আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আমাদের বাসায় না ওই দিনকে সেই মজার একটা ঘটনা ঘটছে। সেটা হচ্ছে যে আমার সাথে আমার ম্যাডামের সাথে তর্ক হয়েছে। তর্ক হয়েছে পর ওর একটা কথা আমার খুব খারাপ লাগছে। খারাপ লাগছে পর ওই কথাটা নিয়ে আমি আমার কফিলের কাছে বিচার দিছি। ঠিক আছে, আমি বিচার দিছি আমার কফিলের কাছে। ওকে, আমি তো বিচার দিছি আমার কফিলের কাছে। ও ক্যামেরায় দেখছে বা শুনছে, রান্নাঘরের থেকে আমি এস এম এস করছি আমার কফিলকে। ও শুনছে, শোনার পরে ও আবার কি করছে, হাসিও আসে, ঠিক আছে। ও আবার কি করছে, আমাদের বাসার ড্রাইভার তো বাড়িতে গেছে, ও ড্রাইভার এস এম এস করে আমার নামে ড্রাইভারের কাছে বিচার দিছে, ঠিক আছে। পরে এখন আমার কফিল ওকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে তুই এটা এটা বলছা, এটা এটা হয়েছে বাড়িতে, বলছে হ্যাঁ, ও আবার শিকার যায়, যা কিছু বলে শিকার যায়, হ্যাঁ আমি এটা করছি, এটা বলছি, এটা হয়েছে, একবার সত্য সত্য বলে, ঠিক আছে। তো ওর হাতে তো যা হয়েছে হয়েছে, হ্যাঁ। তারপরে ওর সাথে কথা বলার পর আমার কফিল আমাকে ফোন দিয়ে বলতেছে কি, হ্যাঁ মামা আরে এসে সবই, মানে ও আমারে বলতেছে মামা আমি কি করব বল, আমি ফাইসে গেছি ওকে বিয়ে করে, আর তুই ফাইসে গেছে আমার বাসায় আইসে, ঠিক আছে। তোর সাথে তো আমার কথা হলো, ব্যাস খালাস, ও যা কয় কোক, সমস্যা নাই, তুই ওর কথা কানে দিস না, তোর মতো তুই চলতে থাক, ও বলবে এখান দিয়ে শুনবি, এখান দিয়ে বাইর করে দিবি, গায়ে লাগাবি না ওর কথাগুলো। হুম, এ কথা বললো পর আমার ঝামেলা মিটে গেল আমার সাথে, কফিলের সাথে, ম্যাডামের সাথে। তো তার কিছুক্ষণ পর আমাদের ড্রাইভার ফোন দিছে রাত্রেবেলা, তখন বাংলাদেশে রাত প্রায় বারোটা বাজে। তো তখন ফোন দিছে, ফোন দিয়ে হেরা কেবল আমাকে জিজ্ঞাসা করছে, এই আজকে বাসায় কি হয়েছে রে, তোর সাথে ম্যাডামের সাথে ঝগড়া হয়েছে? তো তখন আমি ওকে ফার্স্টে একটা কথা বলছি, তুই কি বিচার করার জন্য ফোন দিছা নাকি জিজ্ঞাসা করার জন্য ফোন দিছা, কোনটা সেটা বল। হুম, তো তখন এখন ড্রাইভার বলতেছে না রে তোর সাথে কথাই পারবো না, তুই ঝগড়া বাঁধায় দিবি, তো বিচার করার জন্য না, মানে আর কি ম্যাডাম আমারে বললো তাই আর কি তোরে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে। কো ম্যাডাম তোর কাছে বিচার দিছে, সেই মস্ত, আমি কপিলের কাছে বিচার দিছে আর ম্যাডাম তোর কাছে বিচার দিছে। যাই হোক ভালো, এখন তুই বিচারক, বিচার কর, কি বিচার করবি। পরে ওরে বললাম সবকিছু ভেঙে বললাম যে এরকম এরকম হয়েছে, এটা এটা করছে। তো বলছে তো ঠিকই তো করছা, তুই বিচার দিছা ঠিকই করছা, ব্যাস এইখানে ঝামেলা শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো সবচেয়ে মজার কথা হয়েছে যে সবচেয়ে মজা লাগছে ওই জায়গাটা যখন আমার কফিল বলছে যে মামা আমি কি করব, আমি বিয়ে করছি, বিয়ে করে ফাইসে গেছি, আর তুই আমার বাসায় এসে ফাইসে গেছা, ব্যাস খালাস আমরা দুজনাই আসামি, ও একা জজ, থাকতে দৌড়ে একা জজ হইয়া উকিল হইয়া আর কি করার।
ঠিক আছে। তো তারপর একটা কথা জানতে পারলাম, সেটা হচ্ছে যে আমার ম্যাডামের যখন বড় মেয়েটা হয়েছিল তখন নাকি এই শুধুমাত্র মুখের ভাষার জন্য আমার কফিল তাকে ডিভোর্স দিয়ে দিছিল। আর এদেশে ডিভোর্স দিলে একটা নিয়ম আছে, এই যে যে বাড়িটা, আমি যে বাড়িতে আছি এই বাড়িটা তো আমার কফিলের, ঠিক আছে। ডিভোর্স দেওয়ার পর ওর যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহ ও এই বাড়িতেই থাকতো, আমার কফিলের ঘাড়টা ধরে বাড়িতে বের করে দিয়েছিল, ঠিক আছে। এদেশের সরকারের নিয়ম এটা, যদি যে পুরুষটা ডিভোর্স দিব ওর নামে যদি বাড়ি থাকে, ওই মহিলার যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে ওই বাচ্চা কাচ্চা দিয়ে মহিলাকে ওই বাড়িতে বসায় দিবে, আর ওই পুরুষটাকে শুধু একটা লুঙ্গি আর গায়ের জামাটা দিয়ে বাড়ির থেকে বের করে দিবে। এটা হচ্ছে এদেশের নিয়ম। কয়তে কি করবো আমি, ওরে ডিভোর্স দিয়েও ফাইসে গেছি, আমার ঘাড় ধরে বাড়িতে বের করে দেয়, লাস্টে কি করবো আবার নিয়ে আইছি, ঠিক আছে। আর যদি ওই পুরুষের নামে বাড়ি ঘর না থাকে, যদি বাবার বাড়ি থাকে ওই পুরুষটার, তাহলে সমস্যা হয় না, তাহলে মেয়েটাকে বের করে দেয় আর বাচ্চা কাচ্চাগুলো নিজে রাইখে দেয়, পুরুষটা রাইখে দেয়। আর যদি পুরুষটার বাড়ি থাকে তাহলে বাচ্চা কাচ্চাগুলো নিয়ে মেয়েটা ওই বাড়িতেই বসবাস করে আর পুরুষটার ঘাটটা ধইরে বাড়িতে বাইর করে দেয়। আবার প্রত্যেক মাসে মাসে ওই বাচ্চা দুইটার পুরা খরচ দিতে হবে আর মহিলার অর্ধেক খরচ দিতে হবে, ঠিক আছে। তাই কি করব, ফাইসে গেছে না, সেই মজা। তো এরকমটা আমাদের বাংলাদেশে হওয়া উচিত, তাহলে প্রত্যেকটা পুরুষ মানুষ শিক্ষা পাবে। হুম, যে যে ডিভোর্স দিয়ে দিল, মেয়েটারে ঘাড্ডা ধরে বাড়িতে বাইর করে দিল, মেয়েটা বাপের বাড়ি এসে বোঝা হয়ে পড়লো বাপ ভাইয়ের কাছে, মানে একটা রাস্তার ধুলার মতো হয়ে যায়, আর সাথে তো বাচ্চাগুলো আছেই, ঠিক আছে। আর এদেশের নিয়ম এরকম যে পুরুষটা সাইডে দিবা, তোমার নামে যে বাড়ি আছে বাড়িটা মেয়েটাকে বসায় দিব, বাচ্চা কাচ্চা দিয়ে মেয়েটাকে বসায় দিব, আবার বাচ্চা কাচ্চার খরচও দিতে হইব, আবার কেরা বলে কইছে মহিলার অর্ধেক খরচ দিতে হইব। ডিভোর্স দিবা, ডিভোর্স দিবা এত সস্তা না, ঠিক আছে। এই জন্যই, ঠিক আছে, কয় এই জন্য আমি ফাইসে গেছি, ফাইসে গেছি। ওই যে একটা গান আছে না, যে আমি ফাইসে গেছি মাইন কেরছি পাই, তো এদেশের পুরুষ মানুষরা চারটে বিয়ে করার নিয়ম থাকলেও ওরা ফাইসে গেছে মাইন কেরছি পাই। এরকম ফাঁসানোটা না বাংলাদেশের পুরুষকে যদি ফাঁসানো যাইতো তাহলে আর পরকিয়া থাকতো না। আর এই যে প্রত্যেকটা মেয়ের জীবনে যে আমার মতো প্রবাসে এসে পরে কি আর বলবো, মানে মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিন্ন হইতে হইতো না, প্রবাসী মেয়ে বলে গালি খাইতে হইতো না, খাদ্দামা বলে কেউ অবহেলা করতো না, আর মানে পারিবারিক শিক্ষার অভাব এই কথা শুনতে হইতো না, মানে আরো কিছু আরো কিছু ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। ভালো থাকবেন।